হ্যালো এভরিবাডি, তো তোমরা সবাই কেমন আছো? নতুন একটা ব্লগে জানাই আবারও স্বাগত। তো দেখতেই পাচ্ছ আজকে কিন্তু আমি আমাদের বাড়ির থেকে শুরু করিনি, আজকে একবার ডাইরেক্ট করে শুরু করেছি দিদন বাড়ির থেকে। তো আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করবো যেটা তোমরা থাম্বনেলে দেখতে পেয়েছো। তো হ্যাঁ, আজকে হচ্ছে আমার মাসির হলুদ কোটা, তো তোমাদের সাথে কিন্তু আজকে সেটাই শেয়ার করবো। তো এদিকে দেখো প্যান্ডেলও কিন্তু অনেকটা হয়ে গেছে, তো ওটাই দেখাচ্ছি তোমাদের সবাইকে। আর এখানে কুঞ্জ টুঞ্জ সাজাবে, তার জন্য এখানটা একটু মানে আমরা বলে দিচ্ছিলাম কেমন করে ডেকোরেশন করবে কি না করবে। আর এই দেখো আমি আর আমার দিদন কিন্তু এখানে ডিসিশন নিচ্ছিলাম কোথায় কি কুঞ্জ টুঞ্জ সাজানো হবে। আর এখানে এই কাকুটাকে বলছিলাম। তো আজকে কিন্তু তোমরা দেখতেই পারবে আমাদের হলুদ কোটা, আমাদের বাঙালিদের কিছু নিয়ম দেখাবো তোমাদের, তো এটাই আজকে শেয়ার করবো। এই দেখো ব্রাইট কিন্তু নিজেই অনেক কাজ করছে, আর আমি এখানে কিছু জিনিস নিয়ে যাচ্ছি। চলো এত কথা না বলে আজকে ব্লগটা শুরু করি।
তো আমাদের কিন্তু অনেক রিচুয়াল এখানে হয়েই গেল। তো এখন হচ্ছে আলতা পড়া, তো সবাই এ ওরা সবাই আর কি আলতা পরছিল। আর এখানে কয়েকটা চাল কোটা হচ্ছিল, তো নিয়ম যেহেতু তার জন্যই। তো তোমাদের কার কার এমন নিয়ম আছে অবশ্যই কমেন্টস করে জানিও। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করো। তারপর কিন্তু এই দেখো আমার মাকে কিন্তু একটা গোটাল পান মুখে ঢুকানো হয়েছিল সুপারি সুদ্ধা। আর এটা মানে আর কি কথা বলা যায় না, তার জন্য চুপ করেছিল। আর আমি এটা নিয়ে খেপাচ্ছিলাম মাকে, তার জন্য হাসছিল। আর সব লাস্টে কিন্তু মানে সবার লাস্টে আর কি সিঁদুর খেলা হচ্ছিলো, মানে সবাইকে সিঁদুর পরিয়ে দিতে হয় এ ওরা, তো ওখানে পরানো হচ্ছিলো। তো তোমরা তো আগে দেখেইছো আমি তেল মাখিয়েছিলাম সবাইকে, তো আমাদের এখানে তেলও দিতে হয় সবার মাথায়। তো এখানে কিন্তু সবাই দেখতেই পাচ্ছ সিঁদুর টিঁদুর খেলে নিচ্ছে। এগুলো করে কিন্তু আমাদের যেতে হবে একটু মার্কেটে, কারণ যেহেতু বিয়ে সামনে এসেই পড়েছে তার জন্য কিন্তু মার্কেটটাও অবশ্যই যেতে হবে, কারণ বিয়ের কেনাকাটা কিন্তু কখনোই শেষ হয় না। তো আমরা যাব মার্কেটে। তো এখানে সবাই তাড়াতাড়ি করছিল আর কি। তো এই দেখো সব।
তো এখন আমরা এসে পড়েছি এখানে চাউমিন খেতে। এই দেখো ব্রাইড,
এই দেখো, এগুলো এখনো আছে।
গাইস আমরা শপিং করে এখন আসলাম, তাও এখনো সব কিছু কেনা হয়নি, কয়েকটা জিনিস আমরা কিনলাম মাত্র, মানে সবে। তো পরের ব্লগে তোমরা আরও দেখতে পারবে আমরা কি কি কিনছি বা কি করছি। তো আজকের মতো এতটুকুই থাক, কালকে সকালে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।